যদি এখন সব কিছু সব সিজনে পাওয়া যায়, তেমনি এঁচোড়ও তো সারা বছর পাওয়া যায়, তারপরেও সিজনেরটা সিজনে খেতে ভালো লাগে। এঁচোড় তো এখন আমরা কিনে আনি বাজার থেকে, এই এঁচোড় তো আমাদের বাড়িতে গাছেই হয়। এখন আমার কুচবিহারের বাড়িতে হয়েছে, তো আমি তো বাজার থেকে এটা কিনে আনছি। এঁচোড় দিয়ে ডাল না খাসির মাংস সবই খাওয়া যায়, আর এঁচোড় দিয়ে মেটে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আজকে বাজার থেকে মেটেও নিয়ে আসছি আর এঁচোড়ও নিয়ে আসছি, আজকে এটাই রান্না করব। মেটের তুলনায় এঁচোড়টা একটু ছোট হয়ে গেছে, রান্না করলে মেটে মেটে বেশি হয়ে যাবে, তাই এঁচোড়ের সাথে অল্প অল্প না একটু বেশি আলু মিশিয়ে দেবো। মেটেটা গামলার মধ্যে রেখে ঢেকে রেখে এখানে এঁচোড়, আলু, পেঁয়াজ, রসুন, আদা সবকিছু নিয়েছি। এগুলো কাটতে বাছতে একটু সময় লাগবে। মেটেটা ঢেকে রাখলাম, ওটা পরেই ধরবো। এগুলো আগে কেটে বেছে নিই। মাঝারি সাইজের 5টা আলু দেবো, 5টাই ছিলে নিলাম আগে। এখন পেঁয়াজ ছিলবো, পেঁয়াজও ছেলা হয়ে গেল। পাকা পাকা কাঁচা লঙ্কা এগুলোই বেটে দিব। বাটা মশলায় রান্না করলে তো সবকিছুই ভালো লাগে। আলু, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পরিষ্কার করে নিলাম। এখন এঁচোড় কাটবো। বোটাটা আগে কেটে দেই, এটাতেও আঠা ভালোই আছে। জল দিয়ে একটু ধুয়ে নিলাম। এখন মাছ বরাবর কেটে দেই। ছিলে নিলাম, এই যে বোকাটা ফেলে দিচ্ছি। লম্বা করে কেটে নিলাম। এখন গোল গোল করছি। থালের জল এই দিয়ে দিলাম। সবকিছু কাটাকুটি হয়ে গেল। খোসা টোসাগুলো আগে ফেলে দিয়ে আসি, তারপরে উনুন ধরে এঁচোড়টা ভাপাবো আর ওদিকে মশলাটা বাটবো। এঁচোড়গুলো আমি আলুর মধ্যে দিয়ে দিলাম, একসাথে এগুলো ধুয়ে নেব। এদিকে উনুনও জ্বালিয়ে দিয়েছি। এখন জল শুদ্ধ কড়াই উনুনে বসাবো। কড়াইটা উনুনে বসিয়ে দিলাম। কড়াইয়ের জল গরম হয়ে গেছে, শুধুমাত্র এঁচোড়ের টুকরাগুলো এখন গরম জলে দিব। জলটা অল্প গরম হয়েছে, এখনই দিয়ে দিব। অল্প লবণও ছিটিয়ে দিলাম। এখানে একটু হলুদ গুলে নিয়েছি, এটাও দিব। আলু ছিলে তো গোটাই রেখেছি, এখন টুকরো করে নেব। 4 টুকরা করব। সবগুলো আলু টুকরা করে নিলাম। এখন মশলাগুলো বেটে নেব। পাটাতে আদায় আগে নিলাম, একটু থেতো করে নেই। একটু ভালোভাবে থেতলে নিলাম, বাটতে সুবিধা হবে। আদা বাটা হয়ে গেছে। এই পাটাতেই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাগুলো একসাথে বেটে নেব। পেঁয়াজগুলো পাটাতে নিলাম, রসুনগুলোও নিলাম। আদা, পেঁয়াজ, রসুন বাটাটা আগে নামিয়ে দিয়ে নেই। এখন পাকা লঙ্কা আর জিরে ধনে বাটবো। অনেক সময় দেখা যায় জিরে ধনের গুঁড়োটাই দিই, আজকে একটু বেটেই করি, খেতে ভালো লাগবে। লঙ্কার সাথে জিরে ধনেও নিয়ে নিলাম। এখন একসাথে বেটে নেই।
মশলা বাটা হয়ে গেল, ওই থালি নামিয়ে দেব। এঁচোড় প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন আলুটা দেবো। নতুন আলু তো একটু পরেই দিলাম। আলুটা ভাপানো হোক, এদিকে আমি ফোড়নের পেঁয়াজটা কেটে রাখি। সব কাটা বাটা হয়ে গেল, ঢেকে রেখে দেবো। আলু এঁচোড় ভাপানো হয়ে গেছে, ছাঁকনিতে ঝরা দেব। ছাঁকনিতে ঢেলে দিলাম। এই কড়াইতে এখন মেটেটা অল্প ভাপিয়ে নেব। কড়াইতে আবারও জল দিয়ে দিলাম। জলটা অল্প গরম হলেই মেটেটা দিব। মেটেটা একদম ফ্রেশ, বাজারে গিয়ে খাসির ওখানে গেছি, দেখলাম তখনই খাসি কাটা হলো, আর তখনই আমি সঙ্গে সঙ্গে নিলাম। আগে খাসির মাংস রান্না করার সময় তো অল্প অর্ধেক মেটে থাকে, আর ওটা তো খাসির মাংসের সাথে অমনি অমনি রান্না করি। আর যেহেতু আজকে মেটে রান্না করছি, একটু গরম জলে ভাপিয়ে নেবো, তবে একটু পরিষ্কার করতে সুবিধা হবে। উপরের চামড়াটাও তোলা যাবে, আর ভিতরে রক্ত টক্ত থাকলে ওটা বেরিয়ে যাবে। জলটা গরম হয়ে গেছে, মেটে দিয়ে দিলাম। ভাপানো হয়ে গেছে, নামিয়ে দিয়ে উনুনে অন্য একটা কড়াই বসাবো। ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এখন এই কড়াইতে ভাপানো আলু এঁচোড়গুলো ভাজবো, আর এদিকে মেটেটা পরিষ্কার করে টুকরা করে নেব। জলের মধ্যে তো বেশি গরম লাগবে, থালাতে নিয়ে নেই। একটু গরম থাকতে থাকতে এই যে উপরের চামড়াটা তুলে ফেলতে হবে। গরম জলে ভাপিয়েছি, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। ওইটুকু তোলা হয়ে গেছে, এখন এইটুকু তুলতে হবে। ওদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে ওগুলো ভাজতে বসিয়ে দিই। সর্ষের তেল দিলাম। এর মধ্যে আর আলাদা করে নুন হলুদ দেবো না, নুন হলুদ দিয়েই তো ভাপিয়ে নিয়েছি। উপরের চামড়া তো তুলে নিচ্ছি, এখন একটু ছোট ছোট করে কাটবো, কাটার পরে কয়েকবার ধুয়ে নিতে হবে। ছোট টুকরাটা কাটলাম, এখন বড়টা কাটবো। আগে মাছ বরাবর কেটে নেই, লম্বা লম্বি কাটছি, এখন এই দিকে কাটলাম। সবটুকু কাটা হয়ে গেল। কেটে নিচ্ছি, এখান থেকে ধুয়ে নিয়ে যাই।
কয়েকবার ধুয়ে নিলাম। মেটে ধুয়ে নিয়ে গামলাটাও মেজে নিয়ে আসলাম। এটার মধ্যে ভাজা আলু এঁচোড় নামিয়ে দিব। কড়াইতে তেল আছে, ছেঁকেই দিলাম। এই তেলে এখন মেটেগুলো নুন হলুদ দিয়ে অল্প ভেজে রাখবো। জল থেকে তো ছেঁকেই তুলেছি, তারপরেও জল আছে, ছেঁকেই দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো, নুনও দিয়ে দিলাম। মেটেগুলো নুন হলুদ দিয়ে তেলের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আর এভাবে করলে খাওয়ার সময় মাটি মাটিও লাগবে না, আর আলু নাও লাগবে না। অনেকেই আছে কাঁচা মেটেটা খেতে পারে না, আমার মা ও মাংসের সাথে মেটে রান্না করলে খেতে পারে না, তবে এভাবে ভেজে করলে দু এক টুকরা খেতে পারে। ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা আলু এঁচোড়ের উপরে নামিয়ে দিলাম। কড়াইটা আবার উনুনে বসালাম। এখন এই কড়াইতে ফোড়ন দিয়ে সব মশলা কষিয়ে দিব। ফোড়নের তেল দিলাম, কড়াইতে তেজপাতা শুকনা লঙ্কা দিলাম। এখন পেঁয়াজ কুচিটাও দিব। পেঁয়াজের উপরে কয়েকটা এলাচ আর দারচিনিও দিব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এখন বাটা মশলাটা দিই। আদা, রসুন, পেঁয়াজ, পাকা লঙ্কা, জিরে, ধনে বাটা সবকিছু একসাথেই দেবো। একসাথেই রেখেছি। থালা ধোয়া অল্প জল দিলাম। এখন দেবো হলুদ গুঁড়ো। এখন তো আমরা মশলার মধ্যে অন্য সবকিছু বেটে দিলেও এই হলুদ তো আর বেটে দিতে পারি না, হলুদের গুঁড়োই দিতে হয়। তবে আগে তো আমার মা ঠাকুমা যে রান্না করতো, হলুদও তো বেটে দিত, হলুদ বুনতো, সেগুলো সারা বছর খেত, ওই সেদ্ধ করে করে রেখে দিত শুকিয়ে, ওগুলোই রান্নার সময় বেটে দিত। শুকনা লঙ্কার গুঁড়া দিলাম, এটাও মিশিয়ে দেই। একটা টমেটো দেবো, বড় সাইজের একটা টমেটো নিয়েছি, এখন এটা ধুয়ে কেটে দেই। কেটে নিলাম, কড়াইতে দিয়ে দেবো। টমেটোর উপরে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। টমেটোর সাথে এখন সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। আর সব কিছু তো ভাপিয়ে নিয়ে ভেজেই রেখেছি, রান্না করতে আর বেশি সময় লাগবে না। মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এই কষানো মশলার উপরেই সবকিছু দেবো। কড়াইতে ঢেলে দেই। সবকিছু একসাথে ভাজা ভাজা করে নিলাম। এখন ঝোলের জন্য অল্প জল দিব, বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করবো, সেই জন্য অল্প জল দিব।
আজকে রান্না প্রায় সব মশলা বেটেই দিয়েছি, এখন আর গরম মশলার গুঁড়ো দিব না, এলাচ দারচিনিটাও বেটেই দেবো। পাটাতে নিলাম, এলাচ দারচিনি বেটে নামিয়ে নিয়েছি, এখন তরকারিতে দিয়ে দিচ্ছি। নেড়ে মিশিয়ে দিই। আর জাল দিতে হবে না, উনুনে যতটুকু জাল আছে ওইটুকুতেই হয়ে যাবে। উনুনটা একটু খুঁচিয়ে দিই। রান্না হয়ে গেছে, এখন গামলাতে ঢেলে দেব। নামানোর আগে একটু নেড়ে দেই যাতে একবারে গামলাতে পড়ে যায়। মেটের এমন তরকারিতে ভাত, পোলাও, রুটি, পরোটা সবকিছুর সাথে খেতেই ভালো লাগবে। তুই এখন কি দেখাবি?
তুমি তো ভাত ছাড়া কিছু রান্না করোনি, এখন এমনি এমনি খাই, রাতের বেলা রুটি করে দিও।
আচ্ছা ঠিক আছে। মেয়ে ভাত দিয়ে খাবে না, আমি এমনি এমনি খাই। স্বাদ হয়েছে।
সবকিছুর মেটে খেতেই তো আমার খুব ভালো লাগে, চিকেনেরই হোক আর খাসির মেটে খেতে বেশি ভালো লাগে। আজকের তরকারিটাও সেই স্বাদ হয়েছে।
তো এই ছিল আজকের রান্না, আলু এঁচোড় দিয়ে খাসির মেটে রান্না করলাম। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।